নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি একটুকু স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে। তোমাদের এখানে বন্ধুরা পিয়ন, সার্ভেয়ার, ডিইও বিভিন্ন রকম পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না। পরীক্ষা ছাড়াই ডাইরেক্ট ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদের বাছাই করানো হবে। তো তোমরা যারা চাকরি খুঁজছো বন্ধুরা, দুর্দান্ত একটা সুযোগ চলে এসেছে, অবশ্যই সুযোগগুলো হাতছাড়া করো না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আমি তোমাদের এখানে নিয়োগ প্রসেস থেকে শুরু করে বয়স, বেতন কত কি প্রয়োজন, কোথায় তোমরা আবেদন ফরম্যাট জমা করবে, কিভাবে আবেদন করবে, ডিটেলসে আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দেবো। তো সম্পূর্ণ দেখো, আর পারলে ভিডিওটিকে অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও, যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তোমাদের প্রথমে বলে দিই, তো তোমাদের এখানে যে যে পোস্টগুলোর ক্ষেত্রে নিয়োগের ভ্যাকান্সি উঠে এসছে সেই পোস্টগুলোর নাম তোমাদের বলে দিই। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ প্রথমে অফিসিয়াল বিজ্ঞপ্তি আমি ওপেন করে নিয়েছি, নিয়ে অফ the post. তোমাদের এখানে পোস্টের নাম দেখতে পাচ্ছ, প্রথম যে পোস্টটা রয়েছে additional L A O assistant L A O. তো এখানে বিভিন্ন রকম পোস্ট রয়েছে, তো তোমাদের পরের পর আমি পোস্টগুলোর নাম বলে দিই। তো নেক্সট দেখতে পাচ্ছ তোমাদের এখানে সার্ভেয়ার পোস্ট রয়েছে। এছাড়া তোমাদের তৃতীয় নম্বর দেখতে পাচ্ছ এখানে এসটি সিস্টেম ম্যানেজার রয়েছে। এছাড়া তোমাদের তৃতীয় নম্বর দেখতে পাচ্ছ data entry operator, data entry operator রয়েছে। ভালো পোস্ট বন্ধুরা এগুলো, অবশ্যই তোমরা যে পোস্টের যোগ্য আবেদন করবে। এবং এখানে দেখতে পাচ্ছ নেক্সট ক্লিনিক্যাল স্টাফ রয়েছে। এছাড়াও তোমাদের এখানে চাইনাম্যান রয়েছে। এছাড়াও তোমাদের এখানে দেখতে পাচ্ছ প্রসেসিং সার্ভার বা পিওন। তো এই পোস্টার ক্ষেত্রে নিয়োগ করানো হচ্ছে। তো টোটাল এখানে ছ থেকে সাতখানা পোস্টে নিয়োগ হচ্ছে। অবশ্যই তোমরা যদি চাও বন্ধুরা, যে পোস্টের ক্ষেত্রে তোমরা যে পোস্টের ক্ষেত্রে যোগ্য অবশ্যই আবেদন করবে। ভালো সুযোগ তোমাদের জন্য, অবশ্যই সুযোগগুলো হাতছাড়া করবে না। এবং এখানে তোমরা যদি কাজটা পেয়ে যাও আঠেরো হাজার টাকা প্লাস তোমরা প্রত্যেক মাসে বেতন পাবে, ঠিক আছে। তো একটা উচ্চমানের স্যালারি রয়েছে অবশ্যই, এগুলো তোমাদের আমি ভিডিওটির মাধ্যমে বলে দিচ্ছি, তো সম্পূর্ণ দেখতে থাকো আর পারলে ভিডিওটি শেয়ার করো, বারংবার তোমাদের কাছে বলে দিচ্ছি। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে নিয়োগ প্রসেস কী রয়েছে, কীভাবে তোমার নিয়োগটি হবে। তো এখানে কোনো রকম তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে না, ওয়াল্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ তোমাদের ইন্টারভিউর দিন তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছাতে হবে, তারপরে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে। তো এখানে নেক্সট বলবো তোমাদের এখানে বয়স সীমাটা। তো এখানে তোমাদের বয়সটা বলে দিই। তো তোমার বয়স হতে হবে এখানে দেখতে পাচ্ছ একুশ থেকে চল্লিশ বলে দিয়েছি তোমার বয়সটা, একুশ থেকে তোমার বয়স যদি চল্লিশ বয়সের মধ্যে হয় অনায়াসে আবেদন করবে। এছাড়াও দেখতে পাচ্ছ এক চার দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তোমার এখানে বয়সটা ক্যালকুলেট হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের এই তারিখ অনুযায়ী একুশ থেকে চল্লিশ বয়সের মধ্যে হলেই আবেদন করতে পারছো। তো নেক্সট বলবো তোমাদের এখানে বন্ধুরা আবেদন করার ডেটটা, তো তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের আবেদন লাস্ট ডেট হচ্ছে বন্ধুরা এখানে বলা রয়েছে দেখতে পাচ্ছ আট পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের আটই মে লাস্ট ডেট, এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করতে চাই তো অবশ্যই তোমরা আট তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করে নেবে। ভালো একটা কাজ রয়েছে বন্ধুরা, গ্রুপ ডি লেভেলের পোস্ট এটা তোমাদের। এছাড়া তোমাদের নেক্সট বলবো তোমাদের এখানে যে আবেদন করবে কিভাবে আবেদনটা করবে। তো বন্ধুরা তোমাদের আবেদন পোস্ট রয়েছে এখানে অফলাইন মোডে, ঠিক আছে। এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেই আবেদন ফরম্যাটটি তোমাদের ভালোভাবে পূরণ করে নির্দিষ্ট লোকেশনে জমা করতে হবে, যে জায়গা থেকে তোমাদের নিয়োগের আপডেট উঠে আসছে। তো অন স্ক্রিনে তোমাদের দেখতে পাচ্ছ আমি আবেদন ফরম্যাটটি ওপেন করে নিয়েছি। তো তোমাদের এই আবেদন ফরম্যাটটি বন্ধুরা ভালোভাবে পূরণ করতে হবে, ভালোভাবে পূরণ করে তোমাদের নির্দিষ্ট লোকেশনে জমা করে দিতে হবে, তাহলে তোমাদের আবেদনটি গৃহীত হয়ে যাবে। তো অবশ্যই তোমরা অবশ্যই নোটি তো অবশ্যই তোমরা আবেদন ফর্মটি ভালোভাবে পড়ে তোমাদের যে যেগুলো চাওয়া হয়েছে এগুলো দিয়ে দেবে। দিয়ে তোমাদের মুখ বন্ধ খামে ভরে তোমাদের সমস্ত যে ডকুমেন্টস রয়েছে ডকুমেন্টসগুলো দিয়ে সেলফ অ্যাটেস্টেড করে নির্দিষ্ট লোকেশনে জমা করবে। তো কোন লোকেশনে জমা করবে সেটাও বলে দিচ্ছি। তো তার আগে তোমাদের বলে দিই, তো তোমরা যারা যোগ্য আবেদন করতে ইচ্ছুক, তো এই আবেদন ফর্ম্যাটটি তোমরা কোথা থেকে সংগ্রহ করবে? তো অবশ্যই তোমরা যারা আমার টেলিগ্রামকে ফলো করে নিয়ে ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, তো অবশ্যই তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। সেখানে তোমরা এর আবেদন ফরম্যাট সহ এর আবেদন করার তোমরা এর বিজ্ঞপ্তিটিও পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সহজে একবার ভালোভাবে চেক আউট করে দেখে নেবে বিজ্ঞপ্তি, তারপর তোমরা আবেদন করতে পারবে। বা তোমরা যারা অবশ্যই ডিসক্রিপশন চেক করে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা আবেদন করতে পারো বা Official Website থেকেও তোমরা আবেদন করতে পারো। তো তোমরা অবশ্যই বন্ধুরা টেলিগ্রামকে ফলো করে নাও, সেখানে তোমরা সমস্ত কিছু চাকরির তোমাদের বিভিন্ন রকম যে চাকরির খবরগুলো দিয়ে থাকি সেগুলো তোমরা সেখানেই সর্বপ্রথম পেয়ে যাবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, তোমাদের যোগ্যতার কত কী প্রয়োজন, কত যোগ্যতার প্রয়োজন আবেদন করতে গেলে। তো বন্ধুরা এখানে বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতার প্রয়োজন, যেটা তোমাদের প্রথম পোস্টটা রয়েছে অবশ্যই তোমাকে এটার জন্য রিটার্ন ক্যান্ডিডেট হতে হবে। এবং দ্বিতীয় নম্বর যে পোস্টটা রয়েছে দেখতে পাচ্ছ দু ইয়ার সার্টিফিকেট কোর্স করে থাকতে হবে সার্ভেয়ারে। এছাড়াও তোমাকে দেখতে পাচ্ছ দু ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে, এটাও এখানে বলে দিয়েছে। এছাড়া তোমাদের তৃতীয় নম্বর পোস্টটা দেখতে পাচ্ছ বিসিএ বা এমসিএ গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে তোমাকে পাস করতে হবে। মিনিমাম এক বছর দেখতে পাচ্ছ সফটওয়্যার ডেভেলপমেন্টের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের ডেটা এন্ট্রি যে পোস্টটা রয়েছে এখানে তোমাকে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার, ঠিক আছে, কম্পিউটার তোমাকে ডিপ্লোমা করতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে এবং সঙ্গে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স থাকতে হবে এক বছরের। এছাড়াও তোমাদের ক্লিনিক্যাল স্টাফ যে পোস্টটা রয়েছে চারটি ভ্যাকেন্সি রয়েছে, এটাকে তোমাকে রিটার্ন ক্যান্ডিডেট হতে হবে। Work experience S H C বা এইচসি ইন গভর্নমেন্ট অফিস, তো দেখতে পাচ্ছ এই অফিস থেকে তোমাকে অবশ্যই ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং চাইনাম্যান এখানে তোমাকে দেখতে পাচ্ছ ওয়ান ইয়ার আমিন সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে, ঠিক আছে। চাইনাম্যানের ক্ষেত্রে ওয়ান ইয়ার আমিন তুমি যদি কোর্স করে থাকো, সার্টিফিকেট থেকে থাকে, তাহলে আবেদন করতে পারবে। এছাড়া তোমাদের প্রসেস সার্ভার পিওন পোস্টের ক্ষেত্রে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, পিওন পিওন পোস্টে কাজ করা। তো তোমার যদি পিওন পোস্টে কাজ করার এক্সপিরিয়েন্স থেকে থাকে অবশ্যই এখানে তোমরা চান্স পেয়ে যাবে। তো বুঝতে পারছো বন্ধুরা, তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিলাম তোমাদের যোগ্যতার কত কী প্রয়োজন। অবশ্যই যে পোস্টে তোমরা যোগ্য থাকবে এলিজিবল অবশ্যই আবেদন করবে। তো তার আগে তোমরা বিজ্ঞপ্তি একবার দেখে নেবে, এটা তোমাদের কাছে বলে দিচ্ছি বারংবার। তো নেক্সট বলো তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন জমা করবে তো কোন ঠিকানায় জমা করবে। তো অ্যাপ্লিকেশন জমা করার যে ঠিকানাটা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সব সব উল্লেখ রয়েছে, application to be submitted to the দেখতে পাচ্ছ the district magistrate Uttar Dinajpur, এই ঠিকানায় আবেদন ফরম্যাটটি জমা করতে হবে। তো বুঝতে পেরেছো তো তোমাদের কোথা থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে বন্ধুরা, উত্তর দিনাজপুর জেলার তরফ থেকে, ঠিক আছে। দেখতে পাচ্ছ office of the district magistrate collector Uttar Dinajpur Raiganj at Karnajora. তো তোমাদের এই লোকেশন থেকে নিয়োগের আপডেটটি উঠে এসেছে। অবশ্যই তোমরা যারা উত্তর দিনাজপুর জেলা থেকে দেখছো তো অবশ্যই তোমাদের জন্য এই সুযোগটি বিশাল একটা সুযোগ, এই সুযোগগুলো হাতছাড়া করবে না, সকলে আবেদন করবে। এটা তোমাদের কন্ট্রাকচুয়ালভাবে তোমাকে নিয়োগটি হচ্ছে, পরে তোমাদের এটা তোমাদের পরে তোমাদের এটা পার্মানেন্ট হলে হতে পারে, এখন তোমাকে কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করানো হচ্ছে। আর তোমরা যারা অবশ্যই বাকি জেলা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্ট করো কোন জেলা থেকে ভিডিওটি ওয়াচ করছো। অবশ্যই তোমাদের যদি জেলার এরকম যে কোনো চাকরির খবর উঠে আসে অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, তোমরা যারা উত্তর দিনাজপুর থেকে দেখছো অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এই চ্যানেল থেকে এরকম যে কোনো জেলার চাকরির ছোটো বড় খবর সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।